Hello, welcome back to my another video. আজকে আমি খেলবো মাইনক্রাফট, আর এটা হচ্ছে মাইনক্রাফটের পার্ট 11। তো চলো শুরু করি। তার আগে লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। তার আগে বলে নিচ্ছি ভাই, গত পর্বগুলো আগে দেখে এসো, না হলে কিছুই বুঝতে পারবো না। এটা হচ্ছে আমি গত পর্বে ভাই আমি ট্রায়াল চেম্বার রেড করেছিলাম, তার থেকে এগুলো পেয়েছি। এগুলো দিয়ে আমি বেস বানাতে পারবো, যেটা আমি এখন করছি না। তো চলো এখন বাইরে যাই। তো এটা হচ্ছে আমার ভিলেজ, আর এটা হচ্ছে ভাই আমার এক্সি ফার্ম। এগুলো সব কিছুই বানিয়েছিলাম আমি। তো আজকে আমি ভাই ফর্ট্রেসে যাবো ভাই।
বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে।
তো চলো এখানে নেদার পোর্টাল যেতে হবে আমাকে। তো তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি। তো ভাই এই যে এসে গেছি আমরা নেদার পোর্টাল, নেদার ওয়ার্ল্ডে। তো এখন আমাকে নিচে নামতে হবে, কারণ এখানে পুরোটাই দ্বীপের মতো। তোমরা শুধু দেখো তোমরা। আর তার আগে ভাই আমাকে ভাই এগুলো কেটে নিতে হবে, কারণ আমি ভাই গোল্ডের ভাই আর্মার পরিনি সারা শরীরে, তাহলে আমাকে ভাই জানোই তো পিগলিনটা আমাকে মেরে ফেলবে। তো তার জন্য আমাকে এই কাঠগুলো নিলাম। এখন এটা থেকে ক্রাফটিং টেবিল বানাবো। আর এই নেদার ওয়ার্ল্ডে তো গোল্ড অনেক কমন জিনিস, তো গোল্ডের কোনো সমস্যা না। একটা ক্রাফটিং টেবিল বানিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেছে আমার ক্রাফটিং টেবিল। এখন আমাকে গোল্ড খুঁজতে হবে, তার জন্য তো খুঁজতে হবে গোল্ড। ওদিকে বলেছে ভাই, আরে ভাই এন্ডারম্যানগুলো তো জিত হয়ে যায়। তো ভাই এখানে কোথায় এই নৌকাগুলো রেখে দিয়েছি আমি, এন্ডারম্যানগুলো বসবে আর আমি মেরে ফেলবো। আর এই চেষ্টার মধ্যে আমি সব উল্টাপাল্টা জিনিস রেখে দিয়েছিলাম, যেগুলো এখন আর লাগে না আমার। তো চলো নিচে গিয়ে নিচে যাই, কিন্তু কিভাবে ভাই ওখানে গোল্ড লাগছে। হ্যাঁ ভাই তাড়াতাড়ি যাই, তো তার আগে নিচে থেকে দেখি কি আছে। ও ভাই কত নিচে ভাই, এখানে লাভা আছে ভাই, এগুলো বললে মরে যাবো। সমস্যা নেই, এখানে আর যাওয়া যাবে না, এখন আমাকে অন্য দিক দিয়ে যেতে হবে। কিন্তু এর আগের অনেক আগে তো আমি এখান দিয়ে এসেছিলাম, কোন দিক দিয়ে যেন নেমেছিলাম। হ্যাঁ ভাই এটাই তো সেই জায়গাটা, তাড়াতাড়ি এখান দিক দিয়ে নেমে যেতে হবে ভাই। এই ও ভাই হেলথি খাইনি ভাই। দেখো এই গাছগুলো দিয়ে কেটে নিচে গিয়েছিলাম, কিন্তু এখন তো সেই সুযোগ আর নেই। এখন আমি কিভাবে যাবো সেটা বুঝতে পারছি না। কারণ লাফ দিয়ে যাই, এটাই সবচেয়ে বেস্ট আইডিয়া, কারণ আমার হেলথ ততটাও খাবে না। চলো লাফ দিই। এই ও ভাই এত দুটো হেলথ খেয়েছে, তো খেয়ে নিয়ে আবার খাবারও কমে গেছে তার সাথে। তো আমাকে তাড়াতাড়ি গোল্ড খুঁজতে হবে। এদিক দিয়ে দেখো ভাই, এদিক দিয়ে গোল্ড তো অনেক কমন জিনিস, এত কষ্ট হচ্ছে কেন? এটা কি বারে ভাই গোল্ড, এই তো পেয়ে গেছে ভাই গোল্ড। তো চলো একটা ভাই ফরচুন, কিন্তু ফরচুনের পিকে ভাই একটা কাটলে অনেকগুলো পাওয়া যাবে। তো ভাই দেখো কতগুলো পাচ্ছি। তো এখানে অনেকগুলো গোল্ডের নাগেট আছে, নাগেট থেকে আমাকে ইনপুট বানাতে হবে আবার। তো এখানে আমাকে তার আগে কেটে আর ভাই কতগুলো পেলাম ভাই দেখলে তো। তাই এটা তো ভালো পেয়েছি। ও ভাই এটা তো আরো বেশি পেয়েছি ভাই। এখন আমাকে তাড়াতাড়ি ভাই উপরে উঠতে হবে। তো ভাই উপরে ওঠা যা ভাই রাস্তা নেই, উপরে উঠতে পারছি না। তো ক্রাফটিং টেবিল এখানে প্যারেস করতে হবে। তো এখান থেকে ভাই ইনপুট বানাতে হবে আমাকে। ভাই হয়ে যাবে ভাই, হয়ে যাবে, অনেকগুলো ইনপুট হবে ভাই। এই দেখো ভাই হেলমেট তৈরি হয়ে গেছে, তো হেলমেট পরে নেই।
তো ভাই হেলমেট পরে এখন আমাকে কোনো পিগলিন ভাই আমাকে অ্যাটাক করবে না, সবাই আমার বন্ধু পিগলিনেরা। তো এখন আমি ফর্ট্রেস খুঁজবো। তো ভাই দেখো পজিশনটা কিন্তু বেশি দূরে নয়, এটা সেই জায়গা কিন্তু এখানে তো ফর্ট্রেসটা ছিল ভাই, খুঁজে পাচ্ছি না। তো এইখানে তো ফর্ট্রেসটা ভাই এদিক দিয়ে মনে হচ্ছে। এই তো ভাই ফর্ট্রেস। আর এখানে স্কেলেটন কেন ভাই? সমস্যা নেই, এগুলো তো আমাকে ওভার ওয়ার্ল্ডে কতই চালায় কিন্তু কিছু করতে পারে না, এখানেও কিছু করতে পারবো না আশা করি। মেরে ফেলি। আরে ভাই ঘাসটার আওয়াজ হচ্ছে কোথায় যেন ভাই। এই ভাই, আরে ভাই ওই দেখো ব্লাজ ভাই। ভাই দেখো পিগলিন ভাই, এগুলো থেকে ভাই ট্রেড করে নিয়ে এরা আমার বন্ধু হয়ে যাবে। সকল গোল্ড ওদেরকে দিয়ে দিই ভাই, দেখো নিয়ে নিয়েছে, এখন এরা আমার বন্ধু হয়ে যাবে। তো এখন আমাকে এদেরকে ভাই উপযুক্ত ব্যবস্থা করতে হবে। তো এখন আমি এখানে কোথায় যাবো ভাই? ও ভাই দেখো একটা উইদার স্কেলেটনকে এটা মারতে হবে। এই তো ভাই লাফ দিয়ে মারতে হবে, তাহলে ভাই মাথা পাবো। আরে ভাই, আরে ভাই এগুলো কি রে ভাই, এত ভাই এগুলো ভাই একটা ফায়ার রেজিস্ট্রেশন পোশান খেলে ভালো আছে। তো ভাই এগুলোতে ভাই এখন আমাকে সাহায্য করছে। দেখো ভাই এরা ও জায়গায় একটা উইদার স্কেলেটন, এটাকে লাফ দিয়ে মারতে হবে, তাহলে একটা হেড পাবো। ভাই লাফ দিতে সুযোগই পাইনি ভাই। এই পিগমেন্ট ভাই পিগলিনগুলো বেশিক্ষণ সময় নিয়ে এরা খুব শীঘ্রই মরে যাবে। এই দেখো স্কেলেটনটাকে মেরে ফেলি, স্কেলেটনগুলো বেশি জ্বালায়। তারপরে এগুলো কোত্থেকে আসে স্কেলেটন? আর ভাই পিগ ম্যানের ওপরে লেগে গেছে, এবার পিগলিনকে শেষ, পিগলিনটা আর বাঁচবে না। আর এগুলো কি রে, এটাকে মারতে হবে।
Per Xavi, assistència de Xavi més cap a la dreta per Messi, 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 immens Messi, encara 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 Messi, gol, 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 gol.
ও ভাই দেখো কতগুলো ব্লাস্ট পাচ্ছি ভাই, এখান থেকে অনেকগুলো ব্লাস্ট পাওয়া যাবে। দেখে পাই কিনা। এই পাই তো ভাই এই হিটটা দিয়ে ভাই মারতে হবে। আরে ভাই কোত্থেকে রে ভাই, এগুলো কোত্থেকে মারা শুরু করে রে? পালাতে হবে ভাই, এগুলো এখান থেকে পালাতে হবে তাড়াতাড়ি। ও ভাই বাঁচালাম, বাঁচা গেল। এই যে ভাই এগুলো মেরে ফেলেছি ভাই। ও ভাই দেখো ভাই, আমি তিনটা হেড পেয়েছি, উইদারের হেড, উইদার স্কেলেটনের হেড পেয়েছি। এখন আমি উইদারকে উইদার বানাতে পারবো। তো চলো ভাই এখন আমাকে খেয়ে নিতে হবে কিছু। তো ভাই একেবারে একটা লাফ দিয়ে মারতে হবে। এই মেরে ফেলেছি। তো ভাই কত ভাই, এই যে ভাই আরেকটা স্কেলেটন ভাই, লাফ দেওয়ার সুযোগ পাচ্ছিলাম না ভাই, আরো হেড চাই আমি। আরে ভাই এই রাতগুলো ভাই জ্বালাচ্ছে বেশি। আরে এগুলো কোনো ব্যাপারই না। এই এই নে, এই নে ভাই শেষ। তো ভাই দেখো আমি কতগুলো ব্রাশ পেয়েছি ভাই। এখন আমি আজকে ভাই পাঁচটি পোশাক বানাবো। কিছু মেরে নিয়ে ভাই মবস ফার্ম থেকে, তাহলে আমি কিছু পোশাক পাবো। ওই পোশাকগুলো দিয়ে বারবার তার সাথে আমি ভাই পোশাকের ভাই ফার্ম বানাবো। পোশাক ফার্ম, একটা পোশাক বানালে বাকি সব পোশাক হয়ে যাবে এমনি। দেখো এখানে কত ভাই রেড স্টোনগুলো আমার অনেক প্রয়োজন হবে। এখানে আমার অনেকগুলো পোশাক থাকার কথা, সুগার কেনও লাগবে আমার। তো ভাই এটা কি ভাই? ও ভাই ফায়ার রেজিস্ট্রেশন পোশাক ভাই, এটা তো ভাই আমি লাভাতে পুরবো না।
ভাই পানি নেই ভাই, ভাই পানি বোতল নিয়ে নিলাম অনেকগুলো। ভাই দেখো এখন এটাকে আমাকে কি করতে হবে ভাই, এখানে ভাই ওয়ার্ড ছিল ভাই, নেদার ওয়ার্ড। তো ভাই এই ভাই এগুলোকে 8 মিনিটের বানিয়ে ফেলে ভাই রেড স্টোন দিয়ে ভাই, এটা 3 মিনিট যেহেতু 8 মিনিট বানালে ভালোই হয়। তো হয়ে যাক ততক্ষণে ততক্ষণে ভাই পোষার ফার্মটা বানিয়ে নিই। তো তার জন্য এইভাবে এগুলো বসাতে হবে। তো এইভাবে করতে হবে, যেভাবে যেভাবে বানাচ্ছি সেভাবে ফলো করলে তোমরাও পেরে যাবে। দেখো এটা কোনো বেশি একটা ব্যাপার না, সামান্য কিছুই, সামান্যতেই হয়ে যায়। তাই এটা বলে ফার্স্ট। আরে ভাই মিস্টেক আর মিস্টেক, অবশ্যই সব মিস্টেক বানিয়ে এসেছি। তো এটাকে কেটে দিয়ে দেখো এরকমভাবে বানিয়ে নিতে হবে। তো এখানে ভাই এটা 8 মিনিটের হয়ে গেছে। তো এখানে আমাকে ভাই এটা 8 মিনিট হয়েছে। তো এখন এগুলো আমাকে লাগাতে হবে, তা এটা তাহলে পোষার পাম্পটা মোটামুটি হয়ে যাবে। তারপর উপরে শুধু পানি দিয়ে দিব ভাই ডার্টিগুলোর উপর। দেখো ভাই এগুলো থেকে পানি পড়ছে, নিচে পড়বে পানি। তো একটা পোষা ঢেলে দেই, দেখো এটা একটু পর একটু পরে বেড়ে যাবে। তো এখন আমাকে আরো অনেকগুলো 3টা পোষার আছে যেগুলো আমি ট্রায়াল চেম্বার থেকে পেয়েছিলাম, সেগুলো আমাকে লাগাতে হবে। এগুলো 8 মিনিট বানিয়ে ফেলবো যেহেতু এগুলো 3 মিনিটের আছে। তো রেড স্টোন দিলে তো 8 মিনিটের হয়ে যায়। তো ভাই এখন দেখি ভাই এটা ভাই এখানে ভাই আমাকে ভাই নেদার ওয়ার্চের ফার্ম বানাতে হবে। তো তার জন্য এখানে আমি ভাই 3 3 করে কেটে নিচ্ছি। তোমরা যেভাবে চাও সেভাবেই কাটতে পারো, যেহেতু ফার্মিং ল্যান্ড। তো কেটে নিচ্ছি। তো এই এইটুকু হয়ে যাবে। এখন আমাকে সোল স্যান্ড লাগবে, সোল স্যান্ড, এই যে সোল স্যান্ড, সোল সয়েল না কিন্তু ভাই সোল স্যান্ড লাগবে। তারপর এটা ওটা নেদার ওয়ার্চ লেগে দিতে হবে। এটা বেশি দেরিতে হবে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো হয়ে গেছে। তো এখন আমাকে এগুলো সবগুলো 8 মিনিট হয়ে গেছে, এগুলো এখন পোষার ফার্মে ঢেলে দিয়ে আসতে হবে। তো চলো তাড়াতাড়ি এগুলো নিয়ে নিই। তো একটা একটা করে নিয়ে নিই। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি তো এসে গেছি ভাই পোষার ফার্মে। এখন এগুলো ঢেলে দিতে হবে আমাকে, একটা একটা করে ঢেলে দিতে হবে ভাই প্রত্যেকটার মধ্যে ভাই এগুলো পোষার বাড়বে আস্তে আস্তে। তো এখানে আমি আরেকটা পোষার বানাচ্ছি, তার জন্য প্রথমে নেদার ওয়ার্ডস দিতে হবে। আর একটা ওয়ার্ড রেডিয়েটর ভাই, এটা কি ভাই? ও ভাই
Nice.
Cherry plant পেয়েছি ভাই। এখন আমাকে এটা গোল্ডেন ক্যারট দিতে হবে। তো দেখো ভাই এটা নাইট ভিশন প্রসাদ বানিয়ে গেছে ভাই, রাতেও আমি দেখতে পারবো। তো এটা রেড স্টোন দিয়ে 8 ফিট বানিয়ে নিলাম, এগুলো নিয়ে নিই। তো এখন আমি আরেকটা বানাবো, এটা স্পিডের প্রসাদ। ফাস্ট, এই দেখো ভাই স্পিড, এটা অনেক ফাস্ট হাঁটতে পারবো আমি। এখন এটাকে 8 ফিট বানিয়ে নিতে হবে। তো 8 ফিট হয়ে গেছে এই পোশাকগুলো। তো এগুলোকে ঢেলে দিয়ে আসতে হবে। তো আরেকটা পোশাক বানাচ্ছি, এগুলো হচ্ছে ভাই পোশাক অফ পয়জন। এটা আরেকটা পোশাক বানাচ্ছি আমি। এখন এগুলোকে আবার ঢেলে দিতে হবে ভাই যেগুলো বানিয়েছি। তো এখন দেখো নেদার ওয়ার্ডস গরম হয়ে গেছে। তো এখন আমাকে এখানে দিতে হবে এটা দিয়ে ভাই আমি ওয়াটার ব্রেথিং পোশাক বানাতে পারবো। তো এটা 3 মিনিটের হয়ে গেছে। তো এখন আবার রেড স্টোন দিয়ে 8 মিনিটের বানাতে হবে। এখানে পানির নিচে আমি শ্বাস নিতে পারবো। তো হয়ে গেছে এটাও। তো এগুলো ঢেলে দিয়ে আসি, এখন সবগুলো ঢেলে দিয়ে যাবো। তো এখন আমি আবার এখানে এসেছি কিছু নিতে। তো এগুলোকে বেরিয়ে নিই তার আগে।
তো ভাই পোশান অফ পয়জন দেখলাম তা ওরা কি এফেক্ট করছে পোশান অফ, তার জন্য আমার শরীরেও কিছু পড়ে গেছে। তাড়াতাড়ি ভাই মুখ থেকে মিল্ক নিতে হবে, তাহলে পোষার সব পোষা চলে যাবে। এই দেখো, দেখো সব পোষা চলে গেছে। তো ভাই আজকে আর আমি খেলছি না, এতটুকুই থাকুক, বাকি পোশাকগুলো সব অন্যান্য পার্টে বানিয়ে ফেলবো। তো গুড বাই সবাইকে।